শ্রদ্ধা জানাবো। এখানে উপস্থিত আছেন আমাদের বঙ্গধ্বনি যাত্রার মূল কাণ্ডারি বর্গ, ভাতারের জননেতা শ্রী বনমালী হাজরা মহোদয়, লড়াকু নেতা মানগোবিন্দ অধিকারী মহাশয় সহ বিশিষ্ট নাগরিক এবং তৃণমূল কংগ্রেস নেতা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ পাল, যুব সভাপতি অমিত হুই, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বন্ধুবর মহেন্দ্র হাজরা, রমন মণ্ডল, নূর আলম শেখ মিলন সহ আমাদের প্রধান আমজাদ শেখ, উপপ্রধান ঝুমা পাকড়ে, জেলা পরিষদ সদস্য রূপালী সাহা এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্য, বরিষ্ঠ নেতৃত্ববর্গ। মাইকের আওয়াজ যতদূর যায়, বিশেষ বক্তব্য রাখার অবকাশ নেই, কারণ ইতিমধ্যেই সিনিয়র নেতৃত্ববর্গ তারা বলেছেন আপনাদের কাছে। আমি চাইবো যে প্রদ্যুৎবাবু নিজে দু চার কথা আপনাদের সামনে বলবেন। আমার এই গ্রামে এসে বিশেষ বলার কিছু নেই, কারণ প্রায় প্রত্যেকটা জনপদ, প্রায় প্রত্যেকটা মানুষের সঙ্গে ব্যক্তিগত স্নেহ শ্রদ্ধার সম্পর্ক। এই গ্রামে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, কারণ এই গ্রামে ক্লাস ফাইভ থেকে আমি এখানকার স্কুলে পড়তাম। অসংখ্য বন্ধু বান্ধব, দাদা ভাই যারা আছেন ব্যক্তিগতভাবে রাজনীতির ঊর্ধ্বে যাদের সঙ্গে আমার পরিচয়। কিন্তু এই বিশেষ মুহূর্তে যখন এসেছি, দু চারটে কথা আমি বলতে চাই আপনাদেরকে। এই বঙ্গধ্বনি যাত্রা যেটা আমাদের গত এগারো তারিখে বিভিন্ন ব্লকে সারা রাজ্য জুড়ে মহামিছিল করে শুরু হয়েছে, আপনাদের মনে প্রশ্ন জাগবে এই বঙ্গধ্বনি যাত্রা কি? কারণ আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পর মানুষের দরবারে নতুনভাবে পৌঁছে যাওয়ার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত অভাবনীয় কিছু কর্মসূচি এনেছিলেন, যে রাজনৈতিক কর্মসূচিতে রাজনীতির রং ছিল না, ছিল উন্নয়নের ছোঁয়া। প্রথমেই আমাদের দিদিকে বলো, এই দিদিকে বলো nine one three seven zero nine one three seven zero number পৌঁছে দেওয়ার মধ্যে দিয়ে প্রতিটা মানুষের সঙ্গে, প্রত্যেকটা পরিবারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নিবিড় যোগাযোগ স্থাপন সম্ভব হয়েছিল। লক্ষ লক্ষ মানুষের ফোন সংযোগ, তাদের সমস্যা শ্রবণ এবং সমস্যা সমাধানের জন্য রাজনৈতিকভাবে আমাদের নেতৃত্ববর্গ এবং সরকারি কর্মচারী বর্গ তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। পরবর্তী সময় বাংলার গর্ব মমতা, তার পরবর্তী সময়ে দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মসূচি। এই দুয়ারে সরকার নতুন নয়, বরং আরো ক্ষমতার বিকেন্দ্রীকরণ, প্রশাসনিক ব্যবস্থার বিকেন্দ্রীকরণের তীব্র চিন্তা ভাবনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই প্রয়াস শুরু করেছিলেন। কিভাবে হয়েছিল না, বাম আমলে যখন আমরা দেখেছিলাম মানুষকে কোনো উন্নয়নের কথায়, উন্নয়নের কাছে পৌঁছাতে গেলে, উন্নয়নের কাছে পৌঁছাতে গেলে, উন্নয়নের জন্য পৌঁছাতে গেলে লোকাল অফিস বলতে ডিএম অফিস এবং কলকাতার রাজ্য অফিস বলতে রাইটার্স বিল্ডিং এ পৌঁছাতে হলো। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার মসনদে আসার পর মামাটি মানুষের সমর্থন নিয়ে তিনি বললেন, আমি এই ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে চাই, আমি উন্নয়ন ব্যবস্থার বিকেন্দ্রীকরণ করতে চাই। কিভাবে হয় না, বাংলার মানুষকে আর কলকাতা আসার, তাদের সদর দপ্তরে যাওয়ার প্রয়োজন নেই, সরকার পৌঁছে দেবে দরজায় দরজায়। তাই এই গত দশ বছরের সরকারে তিনি একশোটিরও বেশি রাজনৈতিক এবং তিনি সরকারি সভা করলেন, বিভিন্ন জনপদে বিভিন্ন জেলায় মানুষের কাছে সরাসরি পৌঁছে যাওয়ার চেষ্টা করলেন, সরাসরি সেখানকার সমস্যা শ্রবণ, সেখানে সমাধান, পানীয় জলের ব্যবস্থা, সেখানকার নদীর নিকাশি ব্যবস্থা, নালার নিকাশি ব্যবস্থা, কারখানার দূষণ থেকে শুরু করে উন্নয়নের একশো দিনের কাজ, পর্যটন ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা, সর্বস্তরের জনপ্রতিনিধিদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনের মধ্যে দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করলেন। গ্রাম পঞ্চায়েতকে শক্তিশালী করলেন, জেলা পরিষদকে শক্তিশালী করলেন, পঞ্চায়েত সমিতিকে শক্তিশালী করলেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করলেন। বিপুল বিজ্ঞাপনের মধ্যে দিয়ে সরকারি প্রকল্পের বহুল প্রচার হলো, সেই প্রচারের মধ্য দিয়ে অধিক উপভোক্তাকে আমরা সরকারি কর্মসূচির সঙ্গে যুক্ত করতে পারলাম। এ উন্নয়ন বলে শেষ করার নয়, এ উন্নয়ন বলে শেষ হবে না। এই বঙ্গধ্বনি যাত্রার প্রাসঙ্গিকতা কি? ভারত স্বাধীনোত্তর ভারতবর্ষে এবং স্বাধীনতার পরবর্তী সময় ভারতবর্ষে বিভিন্ন অঙ্গরাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার মিলে যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভারতবর্ষে চলে, আপনারা জানেন যে কংগ্রেস সরকার, বিজেপি সরকার, সিপিএম সরকার বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন সময় সরকার পরিচালনার কার্য সম্পাদন করেছে, কিন্তু তারা কখনো নির্বাচনে ভোট নেওয়ার পর এই সৎ সাহস কেউ দেখাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া যে উন্নয়নের রিপোর্ট কার্ড, একটা সারাংশ, একটা মর্মার্থ, সেটা লিপিবদ্ধ কর একটা পুস্তিকার মাধ্যমে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার যে প্রয়াস, সেটাই বঙ্গধ্বনি যাত্রা নামে পরিচিত। সেটা এগারোই ডিসেম্বর শুরু হয়েছে বৃহত্তর পদযাত্রার মধ্যে দিয়ে, তারপর দুটো থেকে তিনটে, কোথাও কোথাও চারটে করে দল সিনিয়র নেতৃত্বদের নেতৃত্বে এই এলাকার পশ্চিমবাংলার বিভিন্ন জনপদে গ্রামে গঞ্জে মহল্লায় পৌঁছে যাচ্ছে। তার আগে এই পুস্তিকা পৌঁছে দিয়ে উন্নয়নের যে দশ বছরের জোয়ার, সেই জোয়ার তারা দেখতে পাচ্ছেন, চাক্ষুষ করতে পারছেন, লিপিবদ্ধ আছে যেটা সেটা পাঠ করতে পারছেন এবং সত্যের সঙ্গে যেটা তারা হচ্ছে যে এখানে তুলনা করতে পারছেন। আমরা বলেছি যাহাই সত্য তাহাই মমতা, যাহাই মমতা তাহাই সত্য। রাজনীতির ঘন ঘটা ভারতবর্ষের মাটিতে কিন্তু মমতাই একমাত্র বিদ্যমান, বাকি সব মিথ্যা, বাকি সব মিথ্যা, বাকি সব মিথ্যা। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার জন্য দিল্লি থেকে হেলিকপ্টারে টেলিভিশন জারি করছেন বাংলার মাটিতে, সেই নরেন্দ্র মোদী অমিত শাহ সাত বছরে কেন্দ্রীয় সরকারের রিপোর্ট কার্ড প্রকাশ করে বলতে পারেনি ভারতবর্ষের মানুষের উন্নয়নের জন্য কি কাজ করেছে। কিন্তু একটা সামান্য অঙ্গরাজ্যের সরকার পরিচালনা করার পর, এত প্রতিবন্ধকতা থাকার পরও মমতা বন্দ্যোপাধ্যায় সৎ সাহস দেখিয়েছেন, রিপোর্ট কার্ড পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তাই আপনাদের কাছে বলবো যে আপনারা নির্বাচনে রাজনৈতিকভাবে ভোট প্রদান করবেন। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, কাকে ভোট দেবেন, কিভাবে দেবেন, কখন দেবেন, কিসের ভিত্তিতে দেবেন, সেটা আপনারা ঠিক করবেন। কারা জিতবে কারা হারবে বাংলার মানুষ ঠিক করবে। আমরা বলি আমরা হারলেও আছি, জিতলেও আছি। সরকার কি বললো না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ব্যবস্থার অভূতপূর্ব তারা প্রশংসা করলো, যেটা ও ভারতবর্ষের কোন অঙ্গরাজ্যের কোন সরকার করতে পারেনি। তাই উন্নয়নের খতিয়ান বলেছে হবে না, উন্নয়নের খতিয়ান তুলে ধরেছে হবে না। আর আমরা উন্নয়ন সর্বত্র পৌঁছে দিতে পেরেছি, একশো শতাংশ উন্নয়নে বিশ্বাসী। তারপরে কিছু মানুষ অভিযোগ করেন উন্নয়ন পৌঁছে যায়নি, একশো শতাংশ তথ্য তাহলে কি ভুল? আমরা বলবো ভুল না। প্রতি মুহূর্তে মানুষের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনপদের আকার আয়তন বৃদ্ধি পাচ্ছে, তাই একশো শতাংশ পৌঁছে যাওয়ার পরও লক্ষ্য আমাদের দূরে সরে যাচ্ছে। আমরা আগামী দিনে আরো বৃহত্তর সংগ্রাম করে তুলতে চাই। এই তৃণমূল দল আপনাদেরকে জানতে হবে, যে সমস্ত গরিব মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী, মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করেন, দিনাতিপাত পরিশ্রম করেন এবং মাথা উঁচু করে বাঁচতে চান সমাজের বুকে, তাদের গলার আওয়াজ হচ্ছে এই তৃণমূল কংগ্রেস। আর তারা মানুষের উপর খবরদারি করতে চায়, মানুষের মধ্যে হিন্দু ধর্মে মুসলিম ধর্মে ভেদাভেদ করতে চায়, তাদেরকে বলি তারা এই হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বর্ণ বৈষম্য আবার নতুন করে জাগিয়ে তুলছে, আবার পশ্চিমবঙ্গকে মধ্যযুগীয় ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হবো, আমরা পদক্ষেপে একত্রিত হয়ে সারা বাংলা ঘুরে বেড়াবো। আমরা মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা একত্রিতভাবে এই বাংলাকে সামাল দেবো, বাংলাকে রক্ষা করবো। ওদের অস্ত্র কি তরবারি, ওদের অস্ত্র কি বোম, ওদের অস্ত্র পিস্তল, ওদের অস্ত্র কামান, ওদের অস্ত্র ত্রিশূল, আর আমাদের অস্ত্র উন্নয়ন। উন্নয়নের অস্ত্র দিয়ে ওদের বিরুদ্ধে মোকাবেলা করে দ্বিতীয়বারের জন্য পশ্চিম বাংলার বুকে মা মাটি মানুষের সরকারকে প্রতিষ্ঠিত করব। এই মা শঙ্খনির কাছে অঙ্গীকারবদ্ধ হলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।